দয়ালোকাধীতমাং সঙ্গী সুগন্ধা পুষ্প ধীজ পিতবাস সংপারম্ভে কর্ম।
সো বন্ধুরা, আমি প্রথমে জগন্নাথ দেবকে সাজিয়ে নিলাম। সো বন্ধুরা দেখতে পাচ্ছ এই পদ্ম ফুলগুলো আমি কালকে এনেছি প্রভুকে দেবো বলে। সো বন্ধুরা, এই ফুলটা আমি একবার মায়ের চরণে দিয়ে দেবো। সো এবার এটা আমি প্রভুকে দিয়ে দেবো। সো আমি দ্বিতীয় পদ্ম ফুলটা ফুটিয়ে নিয়েছি, এটাও আমি ঠাকুরকে দিয়ে দেবো। সো এই ফুলটাও আমি ঠাকুরকে দিয়ে দেবো। সো বন্ধুরা, এইদিকে পায়েস তৈরি হচ্ছে, দেখতেই পাচ্ছ, এটা প্রভুর জন্য তৈরি হচ্ছে পরমান্ন। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ ঠাকুর সাজানো আমার মোটামুটি হয়ে গেছে। আর এই দেখো ঠাকুরটাকে কত সুন্দর লাগছে। তো গত বছর নভেম্বর মাসে আমরা পরিবারের সবাই মিলে গিয়েছিলাম পুরীতে, আর সেখান থেকেই জগন্নাথ প্রভুকে নিয়ে এসেছিলাম। দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে ঠাকুরকে। তো কিছুক্ষণের মধ্যে ঠাকুরমশাইও চলে আসবে। আর এই দেখো শিব ঠাকুরকে কি সুন্দর সাজিয়ে নিয়েছি আমি, আর এদিকে গোপাল সোনাকেও স্নান করিয়ে সাজিয়ে দিয়েছি। তো পুজোর সমস্ত আয়োজনই আমার রেডি হয়ে গেছে, কিন্তু একটা সমস্যা হয়েছে, এবছর আমি কোনো রথ কিনতে পারিনি। কারণ আমার খুব ইচ্ছে ছিল একটা সুন্দর মতো রথ কিনবো, কিন্তু দোকানে গিয়ে যে সমস্ত রথগুলো দেখেছিলাম একটাও পছন্দ হয়নি। তাই ভাবছি আগামী বছর একটা নতুন রথ অর্ডার দিয়ে প্রভু জগন্নাথকে সেই রথে চড়াবো। তো এখন আমাদের ঠাকুরমশাই এসে গেছে, তো এবার পুজো শুরু হবে।
ওম নমো সুগন্ধা পুষ্প দেব দেবী গণপয় নমঃ। ওম নমো ব্রাহ্মণ ধীতায় চ জগদ্ধীতায় চ শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমঃ। পাপকর্মং পুণ্ডরীকাক্ষং তৈমং সুগন্ধা পুষ্প বিপ্রসম দেব দেব নমো শিবায় নমঃ। ওম নমো সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বাত্ম সাধিকে শরণে ত্র্যম্বকে গৌরী নারায়ণ নমো নমো সুগন্ধা পুষ্প পিতৃদয়ালোকাধীতমাং সঙ্গী সুগন্ধা পুষ্প ধীজ পিতবাস সংপারম্ভে কর্মণিন্ধা পুষ্প নমঃ। ওম নমো ভজ্জাসি পদ্মালয় লক্ষ্মীকান্তায় নমঃ সুলক্ষ্মী নারায়ণ নমঃ দেব দেবী গণভ্যায় নমঃ শ্রীমৎ দক্ষিণা কালিকায় নমঃ সহিতায় সপরিবারায় নমঃ সবাহনায় নমঃ দেব দেবী গণভ্যায় নমঃ। এতে গন্ধাভূষণম সচন্দন গন্ধাভূষণম দেব দেবী গণভ্যায় নমঃ গৌরূপায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমঃ। ওম নমো সুগন্ধাভূষণম। ওম নমো সুগন্ধাভূষণম দেব দেবী গণভ্যায় নমঃ। ওম নমো ব্রাহ্মণ ধীতায় চ জগদ্ধীতায় চ শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমঃ। পাপকর্মং পুণ্ডরীকাক্ষং তৈমং সুগন্ধাভূষণম বিপ্রসম দেব দেব নমো শিবায় নমঃ। ওম নমো সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বাত্ম সাধিকে শরণে ত্র্যম্বকে গৌরী নারায়ণ নমো নমো সুগন্ধাভূষণ পিতৃদয়ালোকাধীতমাং সঙ্গী সুগন্ধাভূষণ ধীজপিতবাসসং পরম বিকর্মণি দেব দেবী গণভয় নমঃ। সচন্দন গন্ধা পুষ্পনম ধূপদীপং প্রজ্বলিত ভগবান বিষ্ণু জগদীশ নারায়ণ নমস্তে। ওম নমো ঈশ গন্ধা পুষ্প নমঃ। ওম নমো ভজ্জাসি পদ্মালয় লক্ষ্মীকান্তায় নমঃ সুলক্ষ্মী নারায়ণ নমঃ। দেব দেবী গণভয় নমঃ। শ্রীমৎ দক্ষিণা কালিকায় নমঃ সহিতায় সপরিবারায় নমঃ সবাহনায় নমঃ। দেব দেবী গণভয় নমঃ। ইতি গন্ধা পুষ্পনম সচন্দন গন্ধা পুষ্পনম দেব দেবী গণভয় নমঃ। গৌরূপায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমস্তে। ওম নমো ঈশ গন্ধা পুষ্প নমঃ। ওম নমো ঈশ গন্ধা পুষ্প নমঃ। ভগবান বিষ্ণু জগদীশ নারায়ণ নমঃ। সচন্দ্র গন্ধা পুষ্প ভগবান বিষ্ণু জগদীশ নারায়ণ নমঃ। ওম জগন্নাথ সুভদ্রাবল্লভ জগদীশ নারায়ণ নমস্তে। ওম নমো দেব দেবী গণভয় নমস্তে। গন্ধা পুষ্প নমঃ। ওম নমো ভজ্জাসি পদ্মালয় লক্ষ্মীকান্তায় নমঃ সুলক্ষ্মী নারায়ণ নমঃ। দেব দেবী গণভয় নমঃ। শ্রীমৎ দক্ষিণা কালিকায় নমঃ সহিতায় সপরিবারায় নমঃ সবাহনায় নমঃ। দেব দেবী গণভয় নমঃ। ইতি গন্ধা।
ঠিক আছে, ওকে দেখি সরে যা রথটা দেখি। অর্ণব
এদের মন্দিরে চেয়ার নাম্বার দেখো, এই তো ঠাকুর।
ঠাকুর কই? নিচে।
হ্যাঁ, লাইটিং লাগানো দেখতে পাচ্ছ না ঠাকুরের জন্য?
বাবা, ঠাকুরের লাইটিং এ জিলিপি বিলিপি লাল কালার হয়ে গেছে,
লাল কালার গো।
কি খাড়াই করেছে। সো গাইস, আমাদের এখানে এখন রথ আসছে আমাদের গ্রামে। সো আমাদের এখানে এখন রথ আসছে, দেখতেই পাচ্ছ।